আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঈদ আয়োজনে ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। আর রেসিপিটি একদম তৈরি করা সহজ। সহজ রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে এই ঝরঝরে মজাদার সেমাই রেসিপি কিভাবে তৈরি করতে হয়। এর জন্য প্রথমে প্যানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ ঘি। আর এই ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, দুধের সর দিয়ে কিভাবে ঘি তৈরি করা যায় সেই ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিব একটি তেজপাতা, 3টা এলাচ, এক টুকরো দারচিনি। এখন দিয়ে দিব 200 গ্রাম সেমাই। লম্বা সেমাইয়ের যে প্যাকেট কিনতে পাওয়া যায় এই সেমাইটা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন এই সেমাইটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে বেশি আছে ভেজে নিলে তাহলে সেমাই পুড়ে যেতে পারে, তাহলে টেস্ট ভালো আসবে না। একটু ছোট করে সেমাইটা ভেঙে নেবেন, তাহলে নেড়ে চেড়ে দিতে সুবিধে হবে। এখন নেড়ে চেড়ে এই সেমাইটা আমি ভালো করে একটু ভেজে নিব গিয়ে। সেমাইটা ভাজতে ভাজতে দেখবেন সেমাইটা অনেক মচমচে হয়ে আসবে, কিন্তু পুড়ে যাবে না। পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসবে না। অল্প আছে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কতটুকু মিষ্টি খেতে চান। আর দিয়ে দিব হাফ কাপ কোরানো নারকেল। আর দিয়ে দিব এখানে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিব পানি, এটা নর্মাল তাপমাত্রায় থাকা পানি। আর দিয়ে দিব সামান্য লবণ। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা পানির পরিবর্তে দুধও দিয়ে সেমাইটা তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দিব। চুলার আঁচটা লোতে রেখে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন ভালো করে আবারও নেড়ে দিতে হবে। নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে দিয়ে দিতে হবে, যাতে সেমাইটা ভালোভাবে সিদ্ধ হয়। নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢেকে দিতে হবে। আবারও চুলার আঁচটা লোতে রেখে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। এখন ভালো করে আবারও নেড়ে দিতে হবে। এ পর্যায়ে যদি দেখেন আপনাদের সেমাইটা সিদ্ধ হয়নি, তাহলে এখানে আরও একটু পানি অথবা দুধ দিয়েও সেমাইটা সিদ্ধ করে নিতে পারেন। এ পর্যায়ে একটু নরম মনে হলেও সেমাইটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে। তো আমার সেমাইটা হয়েছে। এখন আমি সেমাইটা চুলা থেকে নামিয়ে নিব। সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে সেমাইটা ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। তারপর সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।